কই গো শুনছো?
ও মা, তুমি 10 দিন বিদেশে যেতে না যেতেই ঘর চলে আসছো? কমসে কম একটা মাস তো থেকে আসতে পারতো।
শালি, শালির ফপর দালালি দেখ না, খাচ্ছে দাচ্ছে গায়ে হাওয়া লাগিয়ে ঘুরে বেড়াচ্ছে, খুব মজা লাগছে না? এক মাস মুখে তো বলতেও আটকায়নি, মুখে তো তুড়ি মেরে বলে দিলে। যাও গিয়ে দুদিন কাটিয়ে আসো, তারপরে বুঝবে তো জ্বালাটা।
দেখ দেখি বলটা মুখের কথা, আমি কেন বিদেশ যাব?
তাহলে অত ফটর ফটর করতে হবে নি।
ঠিকই বলছি, বিদেশ গিয়ে একটা মাস থাকতে পারেনি, সংসার চলবে কি করে?
বাবা, বাবা, তুমি বিদেশ থেকে এত তাড়াতাড়ি চলে আসছো? বাবা, 5 টাকা দাও না, চকলেট কিনে খাবো।
ও এইদিকে শুন, চকলেট খাবে মা ছেলে মিলে আমাকে খা।
দেখ দেখি লোকটার কাণ্ড, কার রাগ কার গায়ে ঝাড়তিছে, ছেলেটাকে খামোখায় মারতিছে শুধু শুধু।
না মারবে না, ওকে পূজা করবে।
তাহলে ছেলে তো বাপের কাছেই টাকা চাইবে, নাকি অন্য লোকের কাছে টাকা চাইবে? আমি তাহলে আরেকটা ভাতার ধরি।
হ্যাঁ, এতক্ষণে সত্যি কথাটা বেরালো। ওই জন্য শালা আমি ভাবি, আমি বিদেশ থেকে আসলে তুমি আমার উপরে এত রেগে যাও কেন? আমি শালা এত ভেবেও পাইনি, স্বামীরা বিদেশ থেকে আসলে বউরা কত খুশি হয়, আর তুমি, আমি যদি বিদেশ থেকে আসি তোমার মুখ হাঁড়ি হয়ে যায় আর রেগে যাও তুমি। হয়েছে না? শুন শুন, বুঝ, এটা কার মতো দেখতে হয়েছে? এ তো আমার মতো নয়। আমি তো শালা প্রথম থেকেই ভাবছিলি আমি তো এত কালো নই, আমি তো শ্যাম বর্ণ, এই কালো মালটা হলো কোথা থেকে? আচ্ছা তুমি আমাকে একটা সত্যি কথা বলো তো, এই মালটা আমার তো?
ওলা ওঠার কথা দেয় না, উচিত কথা বলতে গেলেও আমাকে সন্দেহ করে।
না সন্দেহ করবে নি অমনিটা, ওসব চালাকি আমার কাছে চলবে নি।